অতীতকে স্মরণ করে তা নিয়ে চিন্তা ভাবনা করা, অতীতকে বারবার মনে করতে থাকা, অতীত হাতছাড়া হয়ে যাওয়ার কারণে আক্ষেপ করতে থাকা, এটা বোকামি ছাড়া আর কিছুই না। এটা ভবিষ্যতের স্বপ্ন এবং সংকল্পগুলোকে গলা টিপে হত্যা করার মতো। জ্ঞানীজনদের মতে অতীতের ফাইলগুলোকে সবসময় বন্ধ করে রাখতে হয়। অতীতকে কখনো স্মরণ করতে নেই, অতীত নিয়ে কখনো আলোচনা করতে নেই। স্মৃতির জেলখানায় অতীতকে আজীবন তালাবদ্ধ করে রাখতে হবে। অবহেলার কারাগারে অতীতকে মজবুত শেকল দ্বারা বদ্ধ করতে হবে, যাতে করে সেখান থেকে অতীত কখনোই আর সামনে আসতে না পারে। অতীতের দরজা বন্ধ করে দিতে হবে, ফলে তা আর আলোর দেখা পাবে না। কারণ অতীত তো শেষ ও বিলুপ্ত হয়ে গেছে। চিন্তা ভাবনা করে, পেরেশানি করে অতীতকে পুনরায় সংশোধন করা সম্ভব না। সুতরাং অতীত নিয়ে কখনো আক্ষেপ করবেন না, অতীত নিয়ে কষ্ট পাবেন না, অতীত হাতছাড়া হয়ে যাওয়ার কারণে টেনশন করবেন না। আপনি অতীতের অপচ্ছায়া থেকে বের হয়ে আসেন, কারণ আপনি কি পারবেন সূর্যকে তার উদয়স্থলে পুনরায় ফিরিয়ে আনতে? আপনি কি পারবেন নদীর বয়ে যাওয়া স্রোতকে পুনরায় ফিরিয়ে আনতে? আপনি কি পারবেন বাচ্চাকে তার মায়ের গর্ভে পুনরায় প্রবেশ করাতে? আপনি কি পারবেন আপনার চোখ থেকে ঝরে পড়া অশ্রুকে পুনরায় আপনার চোখে ফিরিয়ে দিতে? আপনি আপনার অতীত নিয়ে আর কত চিন্তা করবেন? অতীত নিয়ে পড়ে থাকার অর্থ হলো বর্তমান নষ্ট করা, চেষ্টাকে বিনষ্ট করা, বর্তমান সময়টা ধ্বংস করা। আল্লাহ তাআলা পূর্ববর্তী উম্মত ও তাদের কৃতকর্মে আলোচনা করে বলেন, তিলকা উম্মাতুন কদ খালাত, ওই জাতি তারা তো গত হয়ে গেছে, অর্থাৎ তাদের আলোচনা ও তাদের ঘটনা তো শেষ। জামানার মৃতদেহ এবং ইতিহাসের আবর্তনকে বিশ্লেষণ ও পুনরাবৃত্তি করে কি লাভ? আমাদের প্রবলেমটা হচ্ছে আমরা অতীত নিয়ে ভাবতে ভাবতে বর্তমান সম্পর্কে উদাসীন থাকি। বারবার পেছনের দিকে ফিরে তাকানোটা ঠিক না, কারণ বাতাস সামনের দিকে যায়, পানি সামনে প্রবাহিত হয়, কাফেলাও সামনের দিকে অগ্রসর হয়। এই রীতির বিপরীতে মানুষ চলতে পারবে না। অতএব আপনার কর্তব্য হলো জীবনের সাধারণ নিয়মের বিপরীত না করে অতীতকে ভুলে বর্তমানকে সুন্দর করার চেষ্টা করা।